Dictionary. At dictionary. Militia Militia শব্দটির সাধারণ অর্থ হল একটি স্বেচ্ছাসেবী বা অস্থায়ী সশস্ত্র বাহিনী, যা সাধারণত কোনো বিশেষ উদ্দেশ্য বা জরুরি অবস্থার জন্য গঠন করা হয়। এটি সরকারি সেনাবাহিনীর অংশ না হয়ে সাধারণ জনগণ বা স্থানীয় জনগণের দ্বারা গঠিত হতে পারে এবং এটি সংকটকালীন সময়ে নিরাপত্তা বা প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য সক্রিয় থাকে। মিলিশিয়া সাধারণত যুদ্ধ বা সশস্ত্র সংঘর্ষে অংশগ্রহণ করতে প্রস্তুত থাকে, কিন্তু এটি পেশাদার বাহিনী নয় এবং এর সদস্যরা সাধারণত অস্থায়ী বা স্বেচ্ছাসেবী হয়ে থাকে। শব্দটি ল্যাটিন মিলিশিয়া থেকে এসেছে, যার অর্থ সেনাবাহিনীর কাজ বা যুদ্ধের প্রস্তুতি, যা miles (যোদ্ধা) থেকে উদ্ভূত। মিলিশিয়া শব্দটি প্রধানত সশস্ত্র প্রতিরক্ষা বা আন্দোলনের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সমার্থক শব্দগুলির মধ্যে রয়েছে volunteer army (স্বেচ্ছাসেবী সেনাবাহিনী), paramilitary প্যারামিলিটারি ও reserve force (সংরক্ষিত বাহিনী), আর বিপরীতার্থক শব্দগুলির মধ্যে রয়েছে professional army (পেশাদার সেনাবাহিনী), regular force (নিয়মিত বাহিনী) ও peacekeeping force (শান্তিরক্ষী বাহিনী)।